এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে ছোট্ট ছেলে তাদেরকে আমরা কালেমা করে ইমান গ্রহণ করাবো আসাদু আল্লাহ আপনি এখন আমাদের মুসলমান ভাই আল্লাহ আপনার ঐতিহ্য করে সব গুণা মাফ করে দিয়েছেন আমি তাদের সামনে একটু আলিঙ্গন করে যাচ্ছে সব শ্রদ্ধা নিবেদন জানাচ্ছে

একটি উপজেলা তার নাম হলো পাঁচজনী পাঁচ দিনের আজকেরেই গ্রাম নন্দীগ্রাম গ্রাম এই নন্দীগ্রামের আজকেরই তা শুরু করা মহাদেমে মহান মাহবুদের সদয় রহমত নিয়া আমরা যা হাজির হয়েছি আল্লাহ রাসুল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালিমা করে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই মজলিসে যদি আল্লাহর খালেস বান্দা থাকে ওই ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবেন সুবহানাল্লাহ আমরা জীবনে কিছু করতে পারি না আল্লাহ আমরা তিনজন ঝোলা টুকরা মানুষকে আজকে কালিমার দাওয়াত করিয়ে দেব আল্লাহ আমাদের এই দাওয়াত

আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কিয়ামতির দিন যদি কোন আমল না থাকে আল্লাহটা কোব করে দেন এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে ছোট্ট ছেলে এত বড় রহমত নেয়া আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেকদিন আগে সুবিধার সুযোগ হয় নাই এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো স্পৃহা জেগেছে এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দীগ্রামের এই বিশাল তাপসিল করার মাহ ফেলে এখনই তাদেরকে আমরা কালিমা পরে ইমান গ্রহণ করাবো যাদের নামগুলি আপনারা শুনেছেন আমিও তেলাওয়াত করছি এই তিনজন একজন আল্লাহর বান্দি দুইজন আল্লাহর বান্ধা দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা আগের নাম শ্রী বিপ্লব পরের নাম উনি গ্রহণ করেছেন আবদুল্লাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ শ্রীমতী রিটারানি বোন আবার বোরকা পরে এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে এসেই সাকুয়াত ভাই আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না আপনাদের মহাপেলে উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী লীতারানী এখন উনি পছন্দ করেছেন নাম হাতে মাতুরা এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তালা দিয়েছেন তার নাম ছিল শ্রী রাজ এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন তামিম হাসান

ওনার বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণা পেয়ে মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন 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 সামাজিক জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুলের শ্রেষ্ঠ কালিমা

ওনাদের তিনজনকে পুনর্বাসন করা এটা আমার কাছে যখন ওনারা বলেছেন সাকুয়াদ ভাই সহ কমিটির লোক আমি বলেছি আপনার আগে কত দিবেন এটা আপনাদেরকে বলতে হবে জনগণ আছে জনগণ রাসুলের সাহাবিরা যদি নিজের স্ত্রীকে তালাক দেয়া মক্কার মহাজেরদেরকে দিতে পারেন বাগান যদি দিতে পারেন তাদের সয় সম্পদ থেকে ভাগ করে ওই সুযোগ দিতে পারে আমরা কি দিতে পারবো না প্রয়োজন পারবো কি পারবো না আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনের পর প্রথম আমরা দেখাবো মুসলমান কাউকে অবহেলা করে না এই মাত্র আলহামদুলিল্লাহ এই মাত্র এই মাত্র নবমুসলিমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলহাজ রাজু সাহেব পাঁচ হাজার টাকা মোহাম্মদ সাকুয়াত হোসেন সাকুয়াত হোসেন দশ হাজার টাকা লিল্লাহে তাকবীর রাজু ভাই লিল্লাহে তাকবীর মোহাম্মদ হারুন রশিদ পাঁচ হাজার টাকা মোহাম্মদ ইউসুফ মাস্টার ব্যবসার জন্য তার থাকার জন্য ঘর ফিরিয়ে দিয়েছেন উনি ওখানে ব্যবসা করবেন উনি যেহেতু নাপিত আপনাদের আমাদের দায়িত্ব তিন মাস পর পর যদি চুল কাটতে হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দিয়ে ওনার কাছ থেকে ফিরবেন আলহামদুলিল্লাহ এরপরে থাকার